যাওয়ার আগে সব কটা গ্রাম আর শহরকে জানিয়ে যাই, যুদ্ধে যাচ্ছি। ওই আকাশকে দেখিয়ে দেখিয়ে বলি, যে ফুলগুলো ফোটেনি আর যে মোরগটি ডানা ঝাপটে ডাকছে ভোরের জন্যে, তাকেও বলি, যুদ্ধে যাচ্ছি, যুদ্ধে যাচ্ছি, যুদ্ধে যাচ্ছি। এখন আমার পথের ক্লান্তি ধুলো ওড়া দিন। কচুরিপানার মতো সুবর্ণ স্মৃতিরা শোনাচ্ছে এই শিমুলতলির মাটিতে আমার না ঘুমানো রাতের ঘটনা, ছোট ছোট পায়ে দাঁড়াতে শেখার কথা, এই কবজি আর পায়ের গোড়ালি বক্ষের বিশালতা পাওয়ার কথা। একটু একটু করে শেকড় বাকড় আর মাটির সঙ্গে জড়ানো যৌবন একটু একটু করে আল ভেঙে, জলা ভূমি ভেঙে ধান বুনে যাওয়া। যাওয়ার আগে কচুরিপানার ফুল বলে যায়, যুদ্ধে যাচ্ছি। এই শিমুলতলির মাটি, না ঘুমানো রাত, যুদ্ধে যাচ্ছি। এই কবজির বড় হয়ে যাওয়া, গোড়ালিতে শক্ত হাড়ের জোড়, বক্ষের বিশালতা পাওয়া বয়ঃসন্ধিকাল, যুদ্ধে যাচ্ছি। আর যে আলের কিনার, জলাভূমি, ধান বন, যুদ্ধে যাচ্ছি, যুদ্ধে যাচ্ছি, যুদ্ধে যাচ্ছি। ট্রেনের সব কটা চাকা শোনো, টেলিগ্রাফের তার, ভুতুড়ে স্টেশন, সুদূরে যাওয়ার ইচ্ছে শোনো। একদিন খুব বেশি নীল, খুব বেশি গাঢ় দিগন্ত ভাঙতে ভাঙতে জলরং ব্রিজের মাথায় আমার বাবার সাথে ছুটিতে যাওয়ার কথা মনে পড়ে, মনে পড়ে, মনে পড়ে। সেই সব নারীরা শোনো, আবহমান কাল যারা ঘোমটা ভাঙেনি, সেই সব ভূমিহীন চাষি আর মোরখুটে গরু তোমরাও শোনো। গল গলে ধোঁয়া ওঠা ভাত খেয়ে যাচ্ছি, যুদ্ধে যাচ্ছি। তোমরা অপেক্ষায় থাকো, ডানা ঝাপটে ভোরের জন্যে একটা মোরগ ডাকছে, অপেক্ষায় থাকো।